আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম বাটিক চাদর নিয়ে। দেখেন খুবই সুন্দর, সাত ফিট বাই সাত ফিট, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, দুটা বালিশের কভার সহ। যারা নিতে চান সরাসরি দোকানে চলে আসতেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। কোনো প্রকার ভুসকা ওঠার সম্ভাবনা নাই এবং টিকসই, দামে কম মানে ভালো। দেখেন খুবই সুন্দর, দাম মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। দুইটা বালিশের কভার থাকবে শিলানো এবং মাঝারি সাইজের সাত ফিট বাই সাত ফিট চাদর। যা নেবেন সরাসরি দোকানে চলে আসতেন বা অনলাইনে অর্ডার করতে পারেন। আমাদের কাছে আছে বাঙালি পাঁচ ফুট এক ফুট স্টার এবং বিভিন্ন কালার আছে। এখন দেখা যাবে দেখেন আপনার পাঁচ ফুটের একটা নতুন কালার এসেছে আমার কাছে, তাই আপনাদের চলে আসলাম। দেখেন খুবই সুন্দর কালারটা, যদি ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করে ফেলতে পারেন। সমগ্র বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, সুন্দরবন এসে পরিবহন আমরা মাল পাঠিয়ে দেন। খুবই সুন্দর চাদরের সাইজ সাত ফিট বাই সাত ফিট, দাম তিনশো পঞ্চাশ, হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি, দুইটা বালিশের কভার সহ এবং বালিশের কভার তো শিলানো, কোনো প্রকার ভুসকা বা রং ওঠার সম্ভাবনা নাই। এই দেখেন আপনার বালিশের কভারটা দেখেন, চমৎকার বালিশের কভার, খুবই সুন্দর। যদি চান ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার, ঝটপট স্ক্রিনশট দিয়ে চাইলেই অর্ডার করতে পারেন। সরাসরি দোকান চলে আসতে পারেন, একরামউদ্দিন প্লাজার আন্ডারগ্রাউন্ডের এক নম্বর দোকান আমার। অনলাইনে অর্ডার করতে পারেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ সর্বনিম্ন একশো দশ টাকা, ঢাকার বাইরে আপনার একটু হোম ডেলিভারি বেশি, কিন্তু সুন্দরবনে নিলে আপনার চার্জটা কিন্তু একটু কম পড়বে। আর আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়, আমাদের শুধুমাত্র ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হয়। অনেকে বলেন যে ভাইয়া ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হয় কেন? আসলে আপু বা ভাই অনেকেই প্রোডাক্ট নেয় কিন্তু পরে রিসিভ করতে চায় না। এই ক্ষেত্রে একটা প্রোডাক্ট আসলে গেলে প্রায় আমাদের দ্বিগুণ টাকা লস হয়। আর আমাদের একটা প্রোডাক্ট বেচলে মাত্র সর্বোচ্চ খুবই সীমিত লাভ। জানি যখন স্ক্রিনশটে চালিয়ে ওরা বালিশ কভার, বালিশ কভার শিলানো এবং মাঝারি সাইজের। কিন্তু চাইলে সরাসরি প্রস্তাব বা অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন, অনলাইনেও কিন্তু অর্ডার করতে পারেন। এই ধরনের সর্বশেষ ডিজাইনটা দেখা দিচ্ছি, বিজলি চাদর, যদি ভালো লাগে সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা, দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর চাদরটা, এই দেখেন, এই দেখেন চাদরটা দেখেন, সরাসরি চলে আসতে পারেন বা অনলাইনে কিন্তু অর্ডার করতে পারেন। দাম মাত্র তিনশত পঞ্চাশ টাকা। দেখেন খুবই সুন্দর ডিজাইন, চমৎকার কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট করা ডিজাইন। এই দেখেন বালিশের কাপড়টা দেখেন শিলানো থাকবে, বালিশের কাপড়টা থাকবে শিলানো। ভিউয়ার্স সব ভালো থাকবেন, চলে আসবেন এক নম্বর প্লাজা আন্ডারগ্রাউন্ড এক নম্বর দোকান। আসসালামু আলাইকুম।